দুই রাজার গল্প বলো না।
লাল রাজা আর নীল রাজা, আইনের চোখে মাফিয়া, মানুষের মনে মাসিহা।
ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ, এই দুইয়ের সামনে আসতে নাই।
জয় গুরু।
স্বামীর তাকত আর মোহনের দিমাগ। লোকে বলতো এ
হলের থেকে এখন যেটা দরকার সেটা হচ্ছে মানুষ হলে আসুক, যেটুকু শো পেয়েছি সেখানে মানুষ যদি আসে, আমি দায়িত্ব নিয়ে বলছি শনিবার থেকে পুরো চেহারা পাল্টে দেবো।
এ দুজনই একদিন গোটা দেশের কয়লা গিলে নেবে।
যা শুরু করলি শেষ কইরা যা।
কিন্তু যেই সংখ্যায় হল পেয়েছি, the best of the hall, best of the show time পেয়েছি। বাট আমার মনে হয় কি মানুষ যদি হলে আসে, Khadaan দেখতে আসে, প্রথম দিন যদি হাউসফুল হয়ে যায় সবকটা, যদি এইটটি পার্সেন্ট বা seventy percent eighty percent housefull হয়, আমি কথা দিচ্ছি শনিবার থেকে পুরো পাল্টে যাবে। তো এইবারে আমি গত এক মাস ধরে পুরো পশ্চিমবঙ্গ আমরা অলমোস্ট চার হাজার কিলোমিটার ঘুরেছি এবং সব জায়গায় একটা ছবি, বাংলা ছবি নিয়ে যেই প্রচারটা, শুধু আমার Khadaan বলে নয়, বাংলা ছবির মান সম্মান নিয়ে আমরা ইয়ে করেছি। কুড়ি তারিখটা আমাদের জন্য খুবই স্পেশাল। এই
না ও বর্তমান মালিকরে মানে, না ভবিষ্যৎ মালিকরে।
জয় গুরু।
এই লড়াইটার জন্য, বাংলা ছবি লড়াইয়ের জন্য আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো যে কুড়ি তারিখে আপনারা হলে আসুন। ভালো লাগলে সবাইকে গিয়ে বলবেন ভালো লেগেছে, খারাপ লাগলে আসবেন না, কাউকে বলবেন না ছবিটা দেখার জন্য। বড় লড়াই জীবনে হয়তো খুব কম লড়েছি। এক মাস ধরে পুরো বাংলা জুড়ে ঘুরে বাংলা ছবির প্রচার করতে গিয়ে শেষে গিয়ে একদিন আগে আজকে আজকে শো টাইমই খুলছিল না। মানে আমি সকাল থেকে ডিস্ট্রিবিউশন পাড়াইছিলাম, আমি বললাম অ্যাটলিস্ট অ্যাডভান্স তো খোলো, সেইটাও হচ্ছিল না, এবং শেষে গিয়ে লড়াই করে অ্যাডভান্সটা খোলা হলো। আমি বলবো এই সবারই জবাব, দর্শক যদি হলে চলে আসে শুক্রবার দিন, খেলা ঘুরে যাবে শনিবার দিন। তো আমি
ভেবেছিলাম তুই তোর বাপের বেটা, না, শ্যাম মাহাতো একটাই হয়।
কিছুটা জান লিব, কিছুটা জান দিব।
Madhu, oh Madhu, oh Madhu, I love you, I love you, oh Madhu.
আসুন ছবিটা দেখুন, সিনেমা হলে বাংলা ছবি চালাতে হবে। এটা Khadaan will be game changer. মানে যেইভাবে মাস কমার্শিয়াল এই ধরনের ছবি যেটা বিলুপ্ত হয়ে গেছিল, সেইটা যেভাবে সাড়া পাচ্ছে আমি ভাবিনি এত ভালো সাড়া পাবে। তখন আমি এতটাও ভাবিনি। আমি খুব আশাবাদী ছবিটাকে নিয়ে। আপনাদের সহযোগিতা দরকার এবং যারা দেখছেন তাদেরও সহযোগিতা দরকার। আপনারা আসুন হলে ছবি।